ডক্টর ইউনূস চিরকালই ক্ষুদ্র ঋণের প্রবক্তা এবং তিনি যে ব্যবস্থাটি দিয়ে বিশ্বজুড়ে নিজের অবস্থান তৈরি করেছেন তা গরিব মানুষের দারিদ্র্যের উপর দাঁড়িয়ে। ক্ষুদ্র ঋণ প্রাথমিকভাবে গরিব মানুষের জন্য একটি আর্থিক সহায়তা পদ্ধতি হিসেবে পরিচালিত হলেও তা আজ একটি ভয়ঙ্কর শোষণমূলক ব্যবসায় রূপ নিয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে গড়ে ওঠা এই ব্যবসা কাঠামো আন্তর্জাতিকভাবে প্রশংসিত হলেও বাংলাদেশের সমাজে এর প্রভাব নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। রাজনৈতিক বিশৃঙ্খলা এবং অর্থনৈতিক অচল অবস্থা দুটোই এখন ইউনূসের ক্ষুদ্র ঋণ সাম্রাজ্যের পুষ্টির জন্য আদর্শ পরিবেশ। সুতরাং রাষ্ট্রযন্ত্র অচল হলে এবং অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়লে ক্ষতিগ্রস্ত হবে রাষ্ট্র, কিন্তু উপকৃত হবে ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী এবং এনজিও নির্ভর অর্থনৈতিক লেনদেন কাঠামো। কি অবস্থা দেশটার বলেন তো? বাংলাদেশের অর্থনীতি আজ এক অস্বাভাবিক অচল অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে। দেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র চট্টগ্রাম বন্দরের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করে দিয়ে বা কমপ্লিট শাটডাউন করে দিয়ে এক নজিরবিহীন ঘটনা ঘটে গেল এই তো কিছুদিন আগেই। একই সঙ্গে দেশের প্রধান রাজস্ব সংগ্রাহক প্রতিষ্ঠান জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এ যা চলছে তা আসলে কার্যত অচল অবস্থার মতোই। এই দুটি খাতের অচল অবস্থা মানে হলো আমদানি রপ্তানি থমকে যাওয়া, রাজস্ব আদায়ে ধস এবং জাতীয় অর্থনীতিতে মারাত্মক মন্দা, ধান্দা, নানা কিছু। বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ কৃষি নির্ভর ও মধ্যম আয়ের পথে যাত্রা করা দেশের পক্ষে এ ধরনের অচল অবস্থা এক ভয়াবহ বিপর্যয়ের ইঙ্গিত দেয়। একথা বলার জন্য অর্থনীতিতে পণ্ডিত হওয়ার দরকার নেই। অথচ এই মুহূর্তে যিনি দেশের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার নেপথ্য চালক ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেই একজন অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী শান্তিতে। কিন্তু প্রশ্ন হলো, তিনি এই সংকট বোঝেন না, নাকি বুঝেও কিছু করছেন না? এই প্রশ্ন অযৌক্তিক মনে হলেও বাস্তবতা কিন্তু তার বিপরীত। ডক্টর ইউনূস চিরকালই ক্ষুদ্র ঋণের প্রবক্তা এবং তিনি যে ব্যবস্থাটি দিয়ে বিশ্বজুড়ে নিজের অবস্থান তৈরি করেছেন তা গরিব মানুষের দারিদ্র্যের উপর দাঁড়িয়ে। বাংলাদেশ যত গরিব হবে, কৃষক শ্রমিকরা যত দুর্বল এবং ঋণ নির্ভর হবে, ইউনূসের ব্যবসা ততই প্রসারিত হবে, ইউনূসের ততই নাম হবে। সুতরাং রাষ্ট্রযন্ত্র অচল হলে এবং অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়লে ক্ষতিগ্রস্ত হবে রাষ্ট্র, কিন্তু উপকৃত হবে ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী এবং এনজিও নির্ভর অর্থনৈতিক লেনদেন কাঠামো। সাম্প্রতিক রিপোর্ট বলছে, চট্টগ্রাম বন্দরে কাজ বন্ধ থাকায় প্রতিদিন হাজার হাজার কন্টেইনার আটকে যাচ্ছে, কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে। একই সময়ে এনবিআর এর শীর্ষ কর্মকর্তারা আন্দোলনরত, আমরা জানতাম। তারা দাবি করেছে সরকারের সঙ্গে সমন্বয়হীনতা এবং সিদ্ধান্তহীনতার কারণে রাজস্ব আদায় কার্যক্রম ব্যাহত হয়েছে। এই দুটি খাত যখন ধসে পড়ছে বা পড়তে যাচ্ছে, তখন জাতীয় বাজেট বাস্তবায়ন, বেতন ভাতা পরিশোধ, প্রকল্প বাস্তবায়ন সবই থমকে যায় বা গেছে।
এমন অবস্থায় সরকার বাধ্য হয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিচ্ছে, যার শর্ত হয় সামাজিক সুরক্ষা প্রকল্পে ঝুঁকিতে থাকা জনগণকে ঋণের আওতায় আনা। এই শর্তই ক্ষুদ্র ঋণ ব্যবসার বিস্তারে সহায়ক হয়ে দাঁড়াবে। ক্ষুদ্র ঋণ প্রাথমিকভাবে গরিব মানুষের জন্য একটি আর্থিক সহায়তা পদ্ধতি হিসেবে পরিচালিত হলেও তা আজ একটি ভয়ঙ্কর শোষণমূলক ব্যবসায় রূপ নিয়েছে। আপনারা জানেন সেটা। উচ্চ সুদ, কঠোর শর্ত আর কিস্তি পরিশোধে ব্যর্থ হলে সামাজিকভাবে হেনস্থা, এসব এখন বাংলাদেশের গরিব মানুষের জীবনের অংশ, কপালের লিখন। ডক্টর ইউনূসের নেতৃত্বে গড়ে ওঠা এই ব্যবসা কাঠামো আন্তর্জাতিকভাবে প্রশংসিত হলেও বাংলাদেশের সমাজে এর প্রভাব নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। যখন কৃষকের ফসল ধ্বংস হয়, কারখানার শ্রমিক ছাঁটাই হয়, ছোট উদ্যোক্তাদের দোকান পুড়ে যায়, তখন তারা বাধ্য হয়ে ক্ষুদ্র ঋণ নেয়। আবার সেই ঋণের চাপে পড়ে তারা ঘর, বাড়ি, জমি, হাঁস মুরগি সব বিক্রি করে দেয়। অর্থনৈতিক সংকট যত গভীর হবে, ক্ষুদ্র ঋণের বাজার তত বড় হবে। তাই বর্তমানে যে অচল অবস্থা, তা ডক্টর ইউনূসের ব্যবসার জন্য আশীর্বাদ। তিনি এই সংকটময় পরিবেশে একটি সমান্তরাল রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে চাইছেন, যার কেন্দ্রবিন্দুতে থাকবে এনজিও নির্ভর অর্থনীতি আর তার নেতৃত্বে থাকবেন তিনি। চট্টগ্রাম বন্দর বন্ধ থাকা কিংবা এনবিআর এর অচল অবস্থা হঠাৎ করে কিন্তু ঘটেনি। এর পেছনে রয়েছে একটি সুপরিকল্পিত রাজনীতির ছক। এই ছকের অংশ হিসাবে দেশে নির্বাচনহীন একটি প্রশাসনিক কাঠামো তৈরি করার চেষ্টা চলেছিল এবং তা সফল হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থগিত রেখে এক ধরনের তথাকথিত জনগণের সরকার গঠন করার প্রচেষ্টা চলছে, যার নেতৃত্বে আছেন ডক্টর ইউনূস নামের এই <laughs> মিশ্র সামরিক ব্যবসায়ী, নানা রকমের। ওনাকে যদি ব্যাখ্যা করতে হয় বহু কিছু বলতে হয়, থাক বাদ দেই। এই পরিস্থিতি যত দীর্ঘায়িত হবে, দেশে বিনিয়োগ তত কমবে, কর্মসংস্থান সংকুচিত হবে, আর্থিক লেনদেন হবে শুধু নগর কেন্দ্রিক। এই অবস্থায় আবার জনগণ ক্ষুদ্র ঋণের দিকে ঝুঁকতেই হবে, ঝুঁকবে, যে কথা আগে বললাম। তাই বলা যায় রাজনৈতিক বিশৃঙ্খলা এবং অর্থনৈতিক অচল অবস্থা দুটোই এখন ইউনূসের ক্ষুদ্র ঋণ সাম্রাজ্যের পুষ্টির জন্য আদর্শ পরিবেশ। সরকারকে অক্ষম আমি ভাবতে চাই না, কারণ শেখ হাসিনার সরকারকে আমরা সক্ষম দেখেছি। বাংলাদেশের সরকার কতটা সক্ষম তা সারা বিশ্ব জানে এবং এটি নিয়ে কিন্তু বিতর্কের কোনো জায়গা নেই। কিন্তু বর্তমানে যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় রয়েছে সেটি কার্যত কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আসেনি। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, যিনি কখনো জনপ্রতিনিধি ছিলেন না, অথচ তিনি আজ রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতার কেন্দ্রস্থলে।
তার মাধ্যমে ক্ষমতার চূড়ান্ত লক্ষ্য হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোটার আমূল পরিবর্তন। অর্থনৈতিকভাবে দুর্বল করে তুললে সেই দেশের জনগণ স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবে না, কোনো নজির নাই তার। তারা বেঁচে থাকার জন্য সংগ্রামে ব্যস্ত থাকে। এই ব্যস্ততা ডক্টর ইউনূস এবং তার পরামর্শদাতারা ভালো করেই বোঝেন। তারা জানেন একজন ক্ষুধার্ত মানুষ কখনো রাজপথে নামবে না। অতএব যত বেশি দারিদ্র তত বেশি দমনযোগ্য। আজ দেশে মূলধারার ব্যাংকিং ব্যবস্থা প্রায় অকার্যকর। এলসি খোলা যাচ্ছে না, রেমিটেন্স আসা কমে গেছে, ডলার পাচার হচ্ছে, বিনিয়োগ বন্ধ। এই শূন্যতা পূরণ করতে ক্ষুদ্র ঋণ নির্ভর অর্থনীতি এখন নতুন মডেল হিসাবে হাজির হবে। সরকার নয়, এনজিও আর মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠান এখন অর্থনীতির প্রধান নিয়ন্ত্রক। এই মডেলের মূল সুবিধাভোগী একটাই, ডক্টর ইউনূস এবং তার সহচরগণ। অথচ এই দেশের অর্থনীতি গড়ে উঠেছিল গ্রামীণ ব্যাংক নয়, বরং কৃষি, শিল্প এবং শ্রমের উপর। আজ সেই কাঠামো ভেঙে পড়তে যাচ্ছে, ভেঙে পড়ছে, পরিকল্পিতভাবেই তাকে ভেঙে ফেলা হচ্ছে যাতে ইউনূসের বিকল্প কাঠামো সামনে আসতে পারে। শেষ কথাটুকু বলি, বাংলাদেশ আজ এক বিপজ্জনক মোড়ের সামনে দাঁড়িয়ে, যেখানে রাজনৈতিক, প্রশাসনিক অচল অবস্থা, অর্থনৈতিক ধস, এই তিনটি মিলে একটি ভয়ানক সংকটের জন্ম দিয়েছে। এই সংকটে সবচেয়ে উপকৃত হচ্ছেন ডক্টর ইউনূস। তিনি জানেন রাষ্ট্র যত দুর্বল হবে তার ব্যবসা ততই শক্তিশালী হবে। জনগণের উচিত কি তাহলে জেগে ওঠা? উঠবেন, না হলে কি হবে? দেশের অর্থনীতি ধ্বংস হবে, আপনি চাকরি হারাবেন, দেশের স্বাধীনতা হারাবে, সার্বভৌমত্ব যাবে, নাগরিক অধিকার তো নাই, এখনো নাই, আরো থাকবে না। ক্ষুদ্র ঋণের শৃঙ্খলে আবদ্ধ হয়ে একদিন আমরা বুঝতেই পারবো না কখন আমরা ঋণের দাসে পরিণত হয়েছি। বাংলাদেশের গ্রামের মানুষ আসলে আগেই জানে, বুঝতে পেরেছে। সেই জন্য এই যে 2024 সালের জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছিল, সেখানে গ্রামের মানুষের অংশগ্রহণ ছিল না, ছিল শহুরে মধ্যবিত্তের অংশগ্রহণ। তারা জানে, তারা সুদী ইউনূসকে চেনে, শহুরে মধ্যবিত্ত চিনত না। এখন চিনবে, চেনার সময় এসেছে। ভালো থাকেন।